একবার মনোযোগ দিয়ে শোনেন, জীবন পাল্টে যাবে। দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসাদ এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে গেছে। মূলত এগুলো থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলো ঘরের বা যে কোনো কোনায়, চলুক না আমাদের সঙ্গে, হোক না মন খারাপ, তাতে ভয় কি? মনের জানালাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললেই অনেকটা আলো আসতে পারে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার স্পেস, এটা আপনার জন্য ধার্য। কমেডি হোক কিংবা ট্র্যাজেডি, এই জীবন নাটকের নায়ক আপনি, নায়িকাও আপনি।
আপনার জীবনকে পাল্টে দেওয়ার জন্য, তার সাথে সাথে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আছি আপনার পাশে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।